আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরেকটা প্রোডাক্টের আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন হাত দা, এটা হলো আছাড়ি লাগানো। এর আগেও আমরা আমাদের বেশ দুইটা তিনটা প্রোডাক্ট আমরা অলরেডি আপনাদেরকে দিয়েছি, আপনারা দেখেছেন, এবং আপনাদের রিকোয়েস্টেই এই দাটা তৈরি করলাম আবার। এটা হলো বাঁশের যে মুথা রয়েছে, এই মুথা দিয়ে তৈরি করা মূলত। এটা আপনি যত মানে হার্ড কাজ করেন না কেন, যত শক্ত কাজই করেন না কেন, এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। সেক্ষেত্রে এখানে এই যে আছাড়িটা রয়েছে, এটা কিন্তু ধরতেও খুব স্মুথ এবং কাজ করলে ব্যথা লাগবে না হাতে, যত জোরেই কোপ দেন। তো অনেকেই গ্রিপার ব্যবহার করে, গ্রিপারগুলো আসলে মানে সর্বোচ্চ এক মাস পরে ওটা নষ্ট হয়ে যায়। আমরা এটা ব্যবহার করেছি, এটা কিন্তু অরিজিনাল বাঁশের মুথার। এবং মেইন যে জিনিসটা সেটা হলো যে এই যে লোহাটা, লোহাটা আসলে কিসের, দা সাপল বা যেটাই বলেন আপনি সেটা, সেগুলো লোহাগুলো আসলে কিসের হয়, মানে লোহাগুলা মূলত কিসের হলে সব থেকে ভালো হয় সেটা আপনারা অনেকেই জানেন। তো তারপরে বলছি, আমরা তৈরি করছি হলো একদম অরিজিনালি গাছ ইয়া গাড়ির যে স্প্রিং রয়েছে, স্প্রিং ওইটা আমরা আর কি পিটিয়ে কামার দিয়ে তৈরি করছি এই সুন্দর ধারালো দাগুলা। এগুলা দুইটা সাইজ আমরা করছি, বেশ কয়েকটা দা আছে, তার মধ্যে এটা আমার মনে হয় যে সব থেকে কার্যকরী। অনেকেই চেয়েছে, যার কারণেই আমি এটা তৈরি করেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ এই ধরনের আমাদের বেশ কয়েকটা প্রোডাক্ট রয়েছে। এই যে এটার আছাড়ি লাগানো রয়েছে, এটা মেহগনি গাছের আছাড়ি। তো এটা হলো সোল বলে মূলত, ডাব কাটার জন্য যেটা ব্যবহার হয়, ডাব কাটার জন্য দা না, এটা সোল। এটার ওয়েট হচ্ছে হলো মোটামুটি পাঁচশো গ্রাম। আর এই দাটা যেটা রয়েছে সব থেকে বড় সাইজ হলো এটা, এটা কত ইঞ্চি দেখি তো, দা এর একদম বড় সাইজ যেটা আছে ওটা হবে বিশ ইঞ্চি, লম্বায় হবে বিশ ইঞ্চি এই যে। আর যেটা ছোট মানে কি বলবো দ্বিতীয় মিডিয়াম সাইজ যেটা রয়েছে আঠারো ইঞ্চি প্লাস হবে আর কি, আঠারো ইঞ্চি প্লাস কেমন। আর এটার ওয়েট হবে যেটা আঠারো ইঞ্চি প্লাস, এটার ওয়েট হবে হলো আছাড়ি সহ অলমোস্ট সাতশো গ্রাম। আর যেটা বড় সাইজের রয়েছে, যেটা বিশ ইঞ্চি প্লাস লম্বা, এটা হলো এক কেজি দুইশো গ্রাম প্লাস হবে, ঠিক আছে, এক কেজির উপরে, এক কেজি দুইশো গ্রাম বা দেড়শো গ্রাম এরকম হবে। তো আর সোলগুলো রয়েছে আমাদের আরও বেশ কয়েকটা প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, সেটা হলো যে আমরা তো সাপল সেল করছিলামই, তারপরেও তাছাড়াও আরেকটা প্রোডাক্ট, এই যে এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু গর্ত করার জন্য খুবই মানে কি বলবো কার্যকরী একটা প্রোডাক্ট। আমরা অলরেডি কয়েকদিন ধরে সেল করছি, এটার আপডেট দিব আপনাদেরকে। এটা দুইটা কালার করছি এবং ওই দেখেন নিচের অংশটা আমরা স্প্রিং ব্যবহার করেছি, এই যে এখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এই অংশটা আমরা স্প্রিং ব্যবহার করছি, কামার দিয়ে পিটিয়ে হালকা তেড়া করা বাঁকা করা হয়েছে। এবং তারপরের অংশগুলো তো দেখতেই পাচ্ছেন, এটা মোটামুটি তিন মিলি ইয়া প্লেট দিয়ে আমরা তৈরি করেছি, এটাও খুব স্ট্রং। এবং এই যে পাইপটা রয়েছে এটা হলো এক ইঞ্চি প্লাস যে পাইপ, সেই পাইপটা, আর উপরে হলো ব্যবহার করছি থ্রি ফোর ফাইভ। এই হলো আমাদের নতুন আরেকটা প্রোডাক্ট, এটাও আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
প্রোডাক্ট রেডি আছে, আপনারা চাইলে কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও আসলে একটু বড় হয়ে গেল, আজকে এ পর্যন্তই। অন্য যে প্রোডাক্টগুলো রয়েছে আমাদের সাপল বা অন্যান্য যত প্রোডাক্ট রয়েছে সবগুলো প্রোডাক্টের আপডেট আমাদের পেজে দেওয়া আছে। আমাদের এই মুহূর্তে প্রায় সাতাশ ধরনের আইটেম আছে, সাতাশ আঠাশ উনত্রিশটা উনত্রিশটা আইটেম আছে গৃহস্থলী কাজের জন্য এবং কৃষিকাজের জন্য আমরা এই টুলসগুলো মূলত সেল করে থাকি। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।